প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। ছেলে অথবা মেয়ে যদি এ দোয়াটি শিখে আমল করে অথবা আমার সঙ্গে সঙ্গে পাঠ করে, আমার তেলাওয়াত শুনে আমল করে, তাহলে মেয়েরা পাবে মনের মতো সুন্দর স্বামী, ছেলেরা পাবে মনের মতো সুন্দর স্ত্রী। এ দোয়াটি পরীক্ষিত একটি দোয়া। প্রথমে আমরা দোয়াটি সহি শুদ্ধ করে শিখব, তারপর আমলের নিয়মটি আমরা জেনে নেব। প্রিয় দর্শক শ্রোতা, আমি অনুরোধ করব আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়ে দোয়াটি শিখবেন। যদি শিখতে না পারেন তাহলে মনোযোগ দিয়ে শুনে আমলটি করবেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই দোয়াটি শিখবে অথবা তেলাওয়াত শুনে শুনে আমল করবে, প্রত্যেক মেয়ে অথবা ছেলেকে তুমি সুন্দর স্বামী, সুন্দর স্ত্রী দান করুন, আমিন। অবশ্যই ভিডিওতে কি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা দোয়াটি শিখব, তারপর আমলের নিয়মটি জানব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। রব্বানা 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 হাব লানা হাব লানা হাব লানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা মিন আজওয়াজিনা মিন আজওয়াজিনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। আরেকবার, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া যুররিয়াতিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা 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 আ'য়ুন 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 কুররাতা আ'য়ুন কুররাতা আ'য়ুন ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। আরেকবার, ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা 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 লিলমুত্তাকিনা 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 ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা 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 ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। দর্শক শ্রোতা, দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি তেলাওয়াত করব, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ পড়বেন, পড়তে না পারলে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিলমুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে এই দোয়াটি আপনারা শিখে নেবেন। দোয়াটির অর্থ অনেক সুন্দর। আপনারা যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, তাহলে যারা এখনও বিয়ে করেন নাই তারা সুন্দর স্ত্রী, মেয়ে হলে সুন্দর স্বামী পাবেন। আর যারা বিয়ে করছেন তারা পাবেন সুন্দর দিনদার পরহেজগার মুত্তাকিন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবে। দোয়াটি আমল কিভাবে করবেন? প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দরুদ ইব্রাহিম। যদি পাঠ করতে না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করবেন, ছোট্ট দরুদ। তারপর এই দোয়াটি আপনারা তিনবার, পাঁচবার, সাতবার, যতবার ইচ্ছা পাঠ করতে পারেন, সকাল এবং সন্ধ্যায়। তাছাড়াও প্রত্যেক নামাজের পর মোনাজাত ধরে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। এভাবে যদি বিয়ে করার আগে আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দিনদার স্ত্রী পাবেন, মেয়ে হলে আপনার মনের মতো সুন্দর স্বামী পাবেন। এগুলো দোয়া, এই দোয়াটি কোরআনী দোয়া, অবশ্যই বিশ্বাস রাখতে হবে। যদি আপনার বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান চলে যাবে। এই জন্য বিশ্বাস রেখে দোয়াটি আমল করতে থাকবেন, ইনশাআল্লাহ আপনার মনের মতো স্ত্রী, মনের মতো স্বামী আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে মনের মতো স্বামী, মনের মতো স্ত্রী দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কমেন্টে আমিন লাগবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ দোয়া দরুদ শিখতে। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই চ্যানেলে বিভিন্ন রকমের দোয়া আমলের ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি ভিজিট করে আসবেন, বিভিন্ন দোয়াগুলো শিখবেন। আমি চেষ্টা করি হাদিসের রেফারেন্স সহ দোয়ার জন্য, আপনারা দেখে নেবেন।